বন্ধুরা, অনেক কমেন্ট করছেন যে পোলট্রি ফার্মের রেজাল্ট করার জন্য কি করব। কিছু কিছু জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, সেইগুলো কিন্তু যদি মেনে চলেন তাহলে অবশ্যই পোলট্রি ফার্মে রেজাল্ট হবে এবং ভালো ইনকাম করতে পারবেন। সমস্ত কিছু বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম যেটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে আগড়া বা ভুসি বা কাঠগুড়ি যেটাই দেবেন না কেন সেটা কিন্তু ভালো নেবেন, ঠিক আছে? মানে খুব খারাপটা নেবেন না, যেন ধুলো না থাকে। বেশি ধুলো থাকলে কিন্তু রোগবালাই হতে পারে, আবার ইকোলাই চলে আসবে নোংরা থাকলে। সেই জন্য প্রথমে এইটা ভালোভাবে করবেন, ঠিক আছে? আর মুরগির ঘরটা ভালোভাবে চুন করবেন, ব্লিচিং দেবেন, তারপর আপনার স্প্রেগুলো ভালোভাবে করবেন, ফরমালিন দিয়ে স্প্রে করবেন। মানে প্রথমে ঘরটাকে আপনাকে জীবাণুমুক্ত করতে হবে। তারপর জিনিস হচ্ছে পোলট্রিটা কতটা পরিমাণে নেবেন, মোটামুটি 1.5-এর উপর নিতে হবে, ঠিক আছে? মানে ধরুন মোটামুটি আপনার 1000 ফার্ম, সেটা আপনাকে 800-900 মুরগি নিতে হবে। এবার অনেকে ভাবেন কি যে বেশি মুরগি নিলেই হয়তো পেমেন্ট বেশি হবে, সেটা নয়। যদি আপনি কম পাখি নেন তাহলে কিন্তু পেমেন্টটা ভালো আসবে, রেজাল্টটা ভালো হবে, ঠিক আছে? এবার ভালোভাবে রোগ বালাই থেকে মুক্ত করতে হবে পাখিটাকে, যেন ঠান্ডা না লাগে, ইকোলাই না থাকে, কক্সি না থাকে বা অন্যান্য রোগ না থাকে, এটা কিন্তু আপনাকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এবার একটা মেন জিনিস হচ্ছে বাচ্চাটা অবশ্যই ভালো নিতে হবে। আপনি যদি কমা বাচ্চা নেন তাহলে তো রোগ বালাই হতেই থাকবে, আপনার খাবার খাবে ওজন বাড়বে না, লোকসান হবে। এবার খাবারটাও কিন্তু অত্যন্ত ভালো দিতে হবে। আপনার যদি খাবারটা কমা খাওয়ান তাতে কিন্তু মুরগি বাড়বে না, খাবারটা ভালো দিলেন। এবার আর একটা জিনিস হচ্ছে জল শোধন, জল শোধনটা ভালোভাবে করবেন, জলের পিএইচ লেভেলটা একটু দেখে নেবেন যে ঠিকঠাক আছে কি না। এবার পিএইচ লেভেলটা ঠিক করতে হবে। এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে আগড়া বা ভুসি যেটা দেবেন ভালোভাবে নাড়বেন, যেন দুর্গন্ধ না হয় সেটা লক্ষ্য রাখবেন, এবং আপনার ফার্মে হাওয়া চলাচল ভালো করছে নাকি সেটাও একটু লক্ষ্য রাখবেন। যদি না করে তাহলে চারিপাশটা পরিষ্কার করবেন এবং ফ্যানগুলো ভালোভাবে দেবেন এবং পর্দাগুলো ঠিকঠাকভাবে মেনটেন করবেন। মোটামুটি এগুলো করবেন। এবার আপনার পোলট্রির ওজন বাড়ানোর জন্য ওষুধ দিতে পারেন। এবার যদি আপনার ফার্মটা ঠিক না থাকে বা এগুলো যদি ঠিক না থাকে তাহলে যতই ওষুধ খাওয়ান আপনার কিন্তু পোলট্রি বাড়বে না এবং রেজাল্টও কিন্তু ভালো হবে না। সেই জন্য এগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আরও অনেক কিছু আছে পরের ভিডিওতে বলবো, এই ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। আর কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।